লালকেল্লার দাবি নিয়ে সুপ্রিম কোর্টে এক মহিলা। দিল্লি হাইকোর্ট তার দাবি বাতিল করে দেওয়ার পর হাল না ছেড়ে তিনি সর্বোচ্চ আদালতে যান। সুলতানা বেগম নামে ওই মহিলার দাবি, তিনি দ্বিতীয় বাহাদুর শাহ জাফরের প্রপৌত্রের বিধবা স্ত্রী। সেই সূত্রে লালকেল্লার ওপর তার আইনি অধিকার রয়েছে। এই দাবিকে কেন্দ্র করেই তিনি সুপ্রিম কোর্টে আবেদন জানান, লালকেল্লাকে যেন তার পারিবারিক সম্পত্তি হিসেবে ঘোষণা করা হয়। সোমবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি PV Sanjay কুমারের বেঞ্চেই মামলা ওঠে। আইনি বিষয়ক সংবাদ মাধ্যম বার অ্যান্ড বেঞ্চের তথ্য অনুযায়ী শীর্ষ আদালতের মতে এই আবেদন আইনসম্মত নয় এবং একেবারেই গ্রহণযোগ্যতা সীমা পেরিয়ে গেছে। শীর্ষ আদালত সাফ জানিয়ে দেয়, শুধু লালকেল্লাই কেন, তাহলে ফতেহপুর সিক্রি বা আগ্রা ফোর্টের দাবিও করছেন না কেন? মামলার গ্রহণযোগ্যতা নিয়ে গুরুতর সন্দেহ প্রকাশ করেন বিচারপতিরা। অতঃপর মামলাটি খারিজ করে দেয় সুপ্রিম কোর্ট। এই মামলা প্রথমে উঠেছিল দিল্লি হাইকোর্টে। একক বেঞ্চে খারিজ হওয়ার পরে সুলতানা বেগম প্রায় 2.5 বছর পর ডিভিশন বেঞ্চে যান, যা নির্ধারিত সময়সীমার বাইরে পড়ে যায়। ফলে 2023 সালের ডিসেম্বরে বিচারপতি বিভু বাখরু এবং তুষার রাও গেদেলার বেঞ্চও মামলাটি খারিজ করে দেয়। High news network.